বন্যার কারণে আমরা মুমিন হিসাবে যেটা চিন্তা করব যে আল্লাহর সাথে কুফরি, খরা চলতেছে মনে করেন, ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে অনাবৃষ্টির কারণে। বৃষ্টি আসে আসা যায় কিভাবে? বৃষ্টির জন্য আমরা কি করতে পারি? মানে এই যে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি তো আমরা নামাতে পারবো না, বাকি ফসল নষ্ট আমরা রোধ করতে পারি কি করে? সবার মাথায় এটা আসবে, মুমিন কাফের নির্বিশেষে, যে খাল খনন করা যেতে পারে, বিভিন্ন জায়গায় গভীর নলকূপ বসানো যেতে পারে, সেচের ভালো ব্যবস্থা করা যেতে পারে, এইটা সবার মাথায় সাধারণভাবে আসবে। কিন্তু একটা কাফের, সে যত জ্ঞানী হোক না কেন, তার হাতটা যেখানে পৌঁছাবে না, তার চিন্তা শক্তি যে জায়গাটায় পৌঁছাবে না, সেটা হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে যে বৃষ্টি আসতে পারে, এই জায়গাটায় একটা কাফেরের চিন্তা পৌঁছাবে না। এইরকম কিছু জায়গায়, প্রত্যেকটা জায়গায় এইরকম কিছু হিসাব একটা মুমিনের একেবারে স্বতন্ত্র থাকে, একেবারে স্বতন্ত্র। যে আমি আজকে দেখতে পাচ্ছি যে মনে করেন যে এই খাল খনন করার আপনি একটা হিসাব নিলেন যে আমাদের দেশের এই পানি শূন্যতা, যে যেটা কোনো ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আগামী দুই বছরের মধ্যে জিনিসটা ঠিক হয়ে যাবে, হয়তো এরকম একটি প্ল্যান করলেন। আপনি যদি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফারের মাধ্যমে, তওবার মাধ্যমে যদি রহমতের ফয়সালা করায় নিতে পারেন, দুই বছর না, আপনি দেখবেন যে দুই দিনের মধ্যে কোত্থেকে সব সবকিছু ঠিক হয়ে গেছে। আবার যদি রহমতের ফয়সালা আপনি আল্লাহ তাআলা থেকে করায় নিতে না পারেন, দুই বছর পর হয়তো ধরলেন যে আপনি পানির ব্যবস্থা করলেন, দুই বছর পর দেখা গেল যে ঢালাওভাবে অন্য কোনো একটা রোগ নতুন বের হলো, যে ঢালাওভাবে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এইটার জন্য কি করা দরকার? এইটার জন্য ওষুধ ছিটানো দরকার, সেই বিশেষ ওষুধটা আবার আবিষ্কার করা দরকার। তার আগে একটার পর একটা জাগতিক ইয়ের মধ্যে ঘুরপাক খেতে থাকে। আর মুমিন কি? মুমিন জাগতিক চেষ্টা গ্রহণ করে, ব্যবস্থা গ্রহণ করে, সেটা সুন্নাহ হিসাবে, আল্লাহ তাআলার নির্দেশ হিসাবে, কিন্তু সে সর্বোপরি মূল জায়গাটায় সে হাত দিতে পারে, সমস্যার গোড়ায় সে হাত দিতে পারে, সে একদম সরাসরি আল্লাহ থেকে সমস্যার সমাধানের ফয়সালা করাতে পারে। ইস্তিসকার নামাজ যখন হয়, আপনারা জানেন না যে আমাদের দেশেও বামপন্থীরা হাসাহাসি করে, শাহবাগীরা ওই উপহাস করে করে পোস্ট দেয় ইস্তিসকার নামাজ। ইস্তিসকার নামাজের সাথে বৃষ্টির কি সম্পর্ক? বৃষ্টির জন্য, অনাবৃষ্টির জন্য তওবার ইস্তেগফারের ওয়াজ করে মানুষ, হুজুররা, ইস্তেগফারের কি সম্পর্ক এর সাথে? এগুলো দেখে অনেক সময় দেখবেন যে বিভিন্ন মানে উপহাসমূলক আলোচনা আপনার চোখের সামনে পড়বে হয়তো, কিন্তু না, এইখানে কিছু ক্যালকুলেশন আছে। আমরা ইসলামের বিজয় চাই, দ্বীনের বিজয় চাই। এখন আমরা যে অবস্থায় আছি যে মুহূর্তে মুহূর্তে ন্যায় অন্যায়ের সংজ্ঞাটাই পাল্টে যাবে। আপনি ন্যায় প্রতিষ্ঠা কি করে রাখবেন? আপনি দেশের ক্ষমতা বদলানোর সাথে সাথে অপরাধ আর কোনটা অপরাধ না তার সংজ্ঞাগুলোই পাল্টায় গেছে। অমুক আসলে অধিকার মানে হলো ভারতের অধিকারও থাকবে মানবাধিকারের নামে, অমুক আসলে মানবাধিকার নামে আমেরিকার অধিকারও থাকবে।
মানে কে শাসক হচ্ছে আমাদের এটার উপর নির্ভর করতেছে, যতই যা বলেন না কেন। আমরা একটা চিন্তায় আছি আসলেই সামনে কি হয়। কিন্তু ইসলামের আল্লাহর দ্বীনের সৌন্দর্য হলো এটা যে সেটা শাসক যেই হোক না কেন, ইনসাফ কোনটা অন্যায় কোনটা এখানে কেউ হাত দিতে পারবে না। যেই শাসক হোক না কেন সে ইনসাফ নিশ্চিত করবে মুসলিমদের জন্য এবং মুসলিমদের অধীনে থাকা অমুসলিমদের জন্য। তো ওই অবস্থাটা কিন্তু আল্লাহর রহমত, এবং ওই অবস্থাটা না থাকা এটা আল্লাহর আযাব। ওই অবস্থাটা হলো ইজ্জা, আর ওই অবস্থা না থাকা এটা হলো জিল্লাত। যদি আপনি এই কথাটা মাথায় থাকে তাহলে ব্যাপকভাবে চিন্তা করেন যে ওই ইজ্জাহে ফিরে যাওয়ার জন্য পুরো সমাজের সংস্কারের জন্য আমরা কি কি করি। হ্যাঁ, পুরো সমাজ মানুষের একটা জনমত তৈরি হয়ে গেছে যে তারা ইসলাম চায়। যদি আপনি এটা বুঝে থাকেন তাহলে বোঝেন যে না, এই জনমতটা যথেষ্ট না।
আমরা তো জানি নির্বাচন তো সামনে হবে, তো আমরা তো বুঝতে পারি যে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে কারা, এটা তো আমরা মোটামুটি ধারণা করতে পারি, পুরা হোক বা অল্প হোক। তো এর আগে ধরেন এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, আমরা ম্যাক্সিমামই আমি শুনছি, জানছি, দেখছি যে সবাই চাচ্ছে ম্যাক্সিমামই যে এই যে সরকারটা আছে এরা আরো বেশ কিছুদিন থাকুক, কিন্তু এখন তো ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা নেই। তো আমরা যদি এটা চাই দেশের ভালোর জন্য বা যে কোনো কারণেই হোক যে এখন যারা আছে তারা থাক, কিন্তু এনারা তো ইসলাম দেখে তো দেশ চালাচ্ছে না, তো আমাদের এই চাওয়াটা কি যৌক্তিক?
মানে যদি কেউ এমন মনে করে যে ইসলামের চেয়ে অন্য কিছু শ্রেষ্ঠ, এইটা ভয়ঙ্কর। আমি ইসলাম চাই না। কিন্তু যেহেতু আমরা ইসলাম বলতে যে জিনিসটা বুঝাচ্ছি, ইসলামী শরিয়া বলতে যে একদম যে যে মানে আল্লাহর যে রহমতের কথা আমরা বোঝাচ্ছি, বা যে সুশাসন যেখানে ইনসাফ বেইনসাফের সংজ্ঞা পাল্টে যাবে না ক্ষমতাসীন পাল্টানোর সাথে সাথে, ওইটার সুযোগ নাই, সেজন্য আমাদের জুলুম বেশি হওয়ার চেয়ে কম জুলুম থাকুক, এইটা চাইতে পারে। কিন্তু যদি কেউ মনে করে এটা ইসলামের চেয়ে শ্রেষ্ঠ, সেটা মারাত্মক। তাহলে আমরা একটা জিনিস তাহলে আমরা বুঝে নিই যে আমরা যদি সমাধান বলতে যেটা আপনার যেটার কথা একটু আগে বললেন, ওইটাও যদি চাই, ওই সমাধানটাও তো আসবে আল্লাহর দিনের মাধ্যমে। আমরা যেটা চাচ্ছি এটা আল্লাহ তাআলার একটা ব্যাপক একটা রহমত, মানে যেই রহমত শুধু বললাম যে শুধু মুসলিমরা ভোগ করে না, মুসলিমের অধীনে থাকা অমুসলিমরা ভোগ করে, নিরাপত্তা নিশ্চিত থাকতে পারা, তো ওইটা আল্লাহর রহমত। আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহর রহমতের পাওয়ার কি কি মাধ্যম আছে সেইগুলো আমাদের চিন্তা করতে হবে। ওইটা হলো আমাদের ইজ্জা, কোরআনে যেটা বলা হচ্ছে ইজ্জা পাওয়ার জন্য ইজ্জা অর্জনের কি কি মাধ্যম আছে ওইভাবে চিন্তা করতে হবে। আর যদি আমরা ওইভাবে চিন্তা না করি তাহলে দেখা যাবে শুধু বস্তুবাদী কিছু চিন্তার মধ্যে আমার ইসলামের কল্যাণ চিন্তাটাও ওর মধ্যে ঘুরপাক খাবে। দেখবেন যে অনেক জায়গায় আমরা দিনের ব্যাপারে আপোষ করতে রাজি হয়ে যাব, ঠিক আমরা দিনের কিছু ছাড় দিয়ে ফেলি, পরে ইজ্জা চলে আসলে তখন আমরা দিনের ওই ব্যাপারগুলো ঠিক করে নেব। না ভাই, এটা হয় না। ইজ্জা আসবে দিনের মাধ্যমে। জনমত তৈরি হয়ে গেলেই ইয়ে পাওয়া যায় না। দুই দফায় মিশরে ইসলামের পক্ষে দুই দফায় বড় একটা জনমত টিকে গিয়েছিল এবং তারা ক্ষমতাসীন হওয়া ন্যায্য ছিল, মানে সেকুলার শাসন ব্যবস্থা অনুযায়ী। এই মুরসির সময়ও তারা কি জনগণের ব্যাপক সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছিল না? এসেছিল। তার আগে একবারও হয়েছিল যখন, কিন্তু ওই সময় হয়েছিল গণহারে দমন। ফলাফল হ্যাঁ, অমুক দমন করেছে, তার অন্যায় হয়েছে, ঠিক আছে, কিন্তু সে অন্যায়টা করতে পারলো কি করে? একজন মুমিনের সামনে, মুমিনদের সামনে এই ক্ষমতাটা সে পেল কোথায়? আমি তো একজন মুমিন হিসেবে তারে, তার ঘাড় ধরে আমি তারে নিচু রাখবো, জালেমকে আমি তারে বিচারের সম্মুখীন করব, কিন্তু সে কি করে এটা করলো? তো শুধু ইসলামের পক্ষে একটা জনমত তৈরি হওয়া, ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে এটা যথেষ্ট না। আমরা অনেকে এইভাবে আগাই। এরও উপরে ভাই, এরও উপরে আরেকটা কথা বলি, মুসলিমরা শাসনে আসা এটা আল্লাহর একটা রহমত হিসাবে মুসলিমরা আসে, এটা আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ ইজ্জাহ লাভ করে মুসলিমরা আসে। কিন্তু শাসনে থাকাটাও কোনো একজন মুমিনের কাছে দৃষ্টিতে এটা কোনো চূড়ান্ত সফলতা না। একসময় ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত ছিল, মনে করেন এখন থেকে দেড়শো বছর আগের কথা ধরেন, কোন অঞ্চলে মুসলিমরা ক্ষমতাসীন, ওই অঞ্চলে মানুষরা ঢালাও ভাবে, একটু একটা পরিস্থিতির কথা চিন্তা করেন, এখন থেকে দেড়শো বছর আগে কোনো একটা জায়গায় মুসলিমরা ক্ষমতাসীন, শাসকরা মুসলিম, এবং ক্ষমতার শাসন ব্যবস্থা হলো ইসলামী শরিয়া তাদের বক্তব্য অনুযায়ী। ওই জায়গাটায় কোনো একটা অঞ্চলে মানুষরা ঢালাও ভাবে বড় বড় শিরকি কাজে লিপ্ত। আপনার দৃষ্টিতে এটা সফলতা না ব্যর্থতা? বড় বড় বলতে আপনি কিছু উদাহরণ দিই, ওই অঞ্চলগুলোতে মানুষ ঢালাও ভাবে বড় বড় মাজার বানায়, সেখানে সাহাবিদের নামে মাজার, ওয়ালাইকুম আসসালাম, সাহাবিদের নামে মাজার, আর অলি বুজুর্গদের নামে মাজার তো কথাই নেই। মানুষ বিপদে পড়লে সেখানে গিয়ে সাহায্য চায়, এবং ওইটার বিপক্ষে কেউ দাওয়াত দিতে গেলে ওহাবি বলে তারে হত্যাযোগ্য অপরাধী মনে করা হতো। ওই রকম একটা জায়গায় মুসলিমরা ক্ষমতাসীন। আপনি একটু বলেন তো, একজন মুমিন হিসাবে চিন্তা করেন তো, এই ক্ষমতাকে আপনি কোনো দিক থেকে সফলতা মনে করেন কিনা? এই ক্ষমতা মুসলিমদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাচ্ছে। একজন মুমিন মুসলিমের কাছে মুমিনের দৃষ্টিতে সফলতা কোনটা? জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। এইটা যেন আমরা ভুলে না যাই। আমরা জাহান্নামের আগুন থেকে নিজেরা বাঁচতে পারতেছি না, আশপাশের মানুষের বাঁচাতে পারতেছি না। এই অবস্থায় যদি আমি প্রেসিডেন্ট যদি সব পুরো সিস্টেমটা যদি মুসলিমরা হুজুররা চালায়, এটা কোনো সফলতা না। এরকম অতীতেও ছিল। আমাদের চূড়ান্ত সফলতা কি? কখন আমরা সফল হব, কখন একটা চূড়ান্ত বিপ্লব হবে, এটা অনেক সময় আমাদের মাথায় কাজ করে যখন ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়ে যাবে। না, শাসন ব্যবস্থা কোনো চূড়ান্ত সফলতা না।
এবং শাসন ব্যবস্থা হওয়ার আগ পর্যন্ত আমরা তো চাই ইসলাম ইজ্জাহের সাথে থাকুক, কিন্তু যতদিন না আমরা ওইটা দেখতে পারতেছি, একজন মুমিন হিসাবে যদি আমার দায়িত্বটা আমি পালন করতে থাকি, তাহলে আমি ব্যক্তিগতভাবে আমি কিন্তু সফল। এর একটা উদাহরণ যে আল্লাহ তাআলা মদিনায় হিজরত করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বা মুমিনদেরকে আল্লাহ তাআলা ইজ্জাহ দান করেছিলেন, কর্তৃত্ব দান করেছিলেন। এবং আস্তে আস্তে ধীরে ধীরে বদর, ওহুদ বা মক্কা বিজয়ের পরে সেই কর্তৃত্ব আরও মানে বড় হয়েছিল। তারপরে এক একটা অঞ্চলে ইসলামের লাগাতার বিজয় হওয়ার পরে সেই ভূখণ্ডটা আরও বড় হয়েছিল। আপনি আমারে বলেন তো, মদিনায় হিজরতের আগের মুসলিমরা যারা জিল্লাতের মধ্যে ছিল, যারা কাফেরদের কাফেররা তাদের উপরে ক্ষমতাসীন ছিল, ওই মুসলিমরা কি ব্যর্থ ছিল বলে আপনার মনে হয়? মক্কায় যে মুসলিমরা যারা মক্কায় মদিনার জিন্দেগি দেখার আগেই মারা গিয়েছিল, তারা কি মনে হয় যে তারা সফলতা দেখার আগেই মারা গিয়েছিল? না, তারা শতভাগ সফলতা নিয়ে মারা গিয়েছিল? শতভাগ সফলতা নিয়ে মারা গিয়েছিল। বরং ইসলামের বিজয় আসার পরে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের চেয়ে তারা বেশি সফল ছিল। হ্যাঁ, যারা আগে ইসলাম গ্রহণ করেছিল পরে বিজয়টাও দেখেছে তাদের কথা ভিন্ন, কিন্তু যারা বিজয় আসার পরে ইসলাম গ্রহণ করেছে আর যারা বিজয় আসার আগে ইসলাম গ্রহণ করেছে, আগের ওরা শ্রেষ্ঠ, যদিও তার বিজয় দেখার আগে মারা যেয়ে থাকে। তাহলে আরেকটা জিনিস আমরা নিশ্চিত জেনে থাকি, শুধু শাসন ব্যবস্থায় মুসলিমরা আসা থাকাটাই কোনো চূড়ান্ত সফলতা না। তাহলে যদি আমি পুরো আলোচনার সার কথাটা বলি, একজন মুমিন হিসাবে আমার সফলতা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারা, ওইটাই সফলতা। একজন মুমিন দুনিয়াতে যে শাসন ক্ষমতা যদি আল্লাহ তার হাতে দেয়, তখন তার চেষ্টা কি হবে? তখনও তার চেষ্টা হবে আমর বিল মারুফ নাহিয়ানিল মুনকার, যেই ভালো কাজের আদেশ করা, অন্যায় কাজে বাধা দেয়া। ভালো কাজের আদেশের মাধ্যমে মানুষ প্রথমত জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, দ্বিতীয়ত দুনিয়াতে এই সুফল ভোগ করবে, দুনিয়াতে একটা ইনসাফের একটা পরিবেশ তৈরি হবে। কিন্তু প্রথমত কোনটা, বড় কোনটা? আখিরাত। বুঝতে পারছেন? একজন মুমিনের সফলতা কিন্তু আখিরাতের সফলতা বড়। এটাই না মুমিন আর কাফেরের মৌলিক একটা পার্থক্য। মুমিন দুনিয়ার চেয়ে আখিরাতকে প্রাধান্য দেয়, আর কাফের কি করে? আখিরাতের যে দুনিয়াকে প্রাধান্য দেয়। আমি যেন ইসলামের কল্যাণেও মুসলিম উম্মাতের কল্যাণেও চিন্তা করতে গিয়ে একজন মুমিনের মতোই চিন্তা করতে পারি, আমার চিন্তাও যেন কোনো এক জায়গায় সেকুলারের মতো না হয়ে যায়, তাই না? এখন ইসলামী শাসন ব্যবস্থা ভালো নাকি অন্য শাসন ব্যবস্থা ভালো? আপনি যদি এই আলোচনা একজন সেকুলারের সাথে করতে যান, তার সামনে দুনিয়াবি পরিবর্তনগুলোই হয়তো দেখাতে হয়, কারণ সেকুলার তার বা যে কাফের যে আখিরাত নিয়ে ভাবে না, অন্তত এইভাবে বলে যে আখিরাত নিয়ে ভাবে না, আখিরাতের ব্যাপারটা তার কাছে অতটা গুরুত্বপূর্ণ না।
কিন্তু আমি চিন্তা করতে গিয়ে যেন শুধু দুনিয়ার শাসন ব্যবস্থা নিয়ে দুনিয়ার লাভ ক্ষতির আমরা যেন হিসাব না করি, আমার যেন প্রথম ইয়েটা থাকে আখিরাত। এবং যদি আমরা আমাদের সুন্দর আখিরাত হয়, আল্লাহ তাআলা আমাদের জন্য দুনিয়াতেও তামকিনের ব্যবস্থা, ইজ্জার ব্যবস্থা আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদের জন্য করে দেবে। এটা আমাদের কল্পনাতীতভাবে হতে পারে, আমাদের খুব দুর্বল চেষ্টায় হয়ে যেতে পারে, অনেক দুর্বল চেষ্টা, আমাদের চেষ্টাটা ছিল অনেক দুর্বল, কিন্তু সেই দুর্বল চেষ্টায় দুনিয়াবিভাবে ইজ্জার ফয়সালা আল্লাহ তাআলা করে দিয়েছেন, এটা হতে পারে। আবার অনেক গোছানো চেষ্টা, যেই চেষ্টায় আমরা ভালো মুমিন না, আমরা তামকিনের যোগ্য না, অনেক গোছানো চেষ্টাও কি হয়ে যাবে? ব্যর্থ হয়ে যাবে, বাধ্য। এবং দেখেন যে আমরা পাঁচ আগস্টের আগের আর পরে, পরে যদিও আল্লাহর দিন তামকিন পাইনি, কিন্তু এতটুকু তো আমরা বলতে পারি যে আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু নিরাপত্তার ব্যবস্থা করেছেন, যেটা আমরা সবাই ভোগ করতেছি। মানে অনেকগুলো জুলুম, যেই জুলুমের কোনো বিচারের সুযোগ ছিল না, চাইলেই করতে পারতো। বিশেষ করে কয়েকদিন আগে একজন লিখেছে, দেখেছিলাম, এই কথাটা আমি অনেক আগেও শুনেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন পড়তো, সে বলেছিল, আমার সাথে দেখা হয়েছিল, যে আমি ওয়াশরুমে ঢুকে আমার নামাজ পড়তে হয়। উনি আমার বলেছিল ওয়াশরুমে ঢুকে আমার নামাজ পড়তে হয়। মানে একসময় শিবির পিটানোর ইয়েটা খুব ব্যাপকভাবে চলতো আর কি, শিবির নাম দিয়ে যারে তারে পিটানো। ওইটা ওই যে আবরার ফাহাদের সময় তাও কিছুটা এটা নিয়ে কিছুটা কথা উঠেছে, অনেকটা অনেকটা চাপে পড়েছে, সেটা তার পরের কথা। কিন্তু ওই সময় শিবির চিহ্নিত করা হতো কি দিয়ে? নামাজ পড়তেছে কে সেটা দিয়ে। শিবির চিহ্নিত করা হতো কি দিয়ে? অনেক সময় মসজিদে নিয়মিত জামাতে যাচ্ছে এইটা দিয়ে, ফজর নামাজ কে পড়তে যাচ্ছে ওইটা দিয়ে শিবির চিহ্নিত করা হতো। কোরআনের অনুবাদ কার কাছে আছে ওইটা দিয়ে শিবির চিহ্নিত করা হতো। বুঝতে পারছেন কথা? আল্লাহ তাআলা অন্তত ওই রকম একটা জায়গা থেকে তো আজকে আমারে মুক্তি দিয়েছেন, তাই না? চিন্তা করেন তো, অনেক তো গোছানো চেষ্টা, অনেক কিন্তু রাজনৈতিক আন্দোলন, অনেক কিছু কিন্তু এই এই সিস্টেমের বিপক্ষে হয়েছে, তাতে কিন্তু মানে এই সিস্টেমটা ভেঙে পড়েনি। কিন্তু এমন একটা জিনিস দিয়ে ভেঙে পড়লো যেটা দিয়ে কেউই চিন্তা করেনি যে একটা কোটা আন্দোলন যেটা ছাত্ররা করতেছিল ওইটা থেকে এরকম একটা সিস্টেম ভেঙে পড়বে। যে সিস্টেমটা আমরা ধরে রাখছিলাম যে এর জীবদ্দশা, লাইফ টাইম এটা থেকে যাবে, সে হয়তো এরকমটাই কিছু ভাবতেছিল এবং সেট আপটা চারপাশে ওইভাবেই করে নিয়ে রেখেছিল। কিন্তু পতনটা কিসের মাধ্যমে হয়েছে? যেটা থেকে কেউ আশা করেনি। এবং যখন ওইখান থেকে বলা হচ্ছিল গুলি কেন, এক দফা এক দাবি, তখনও অনেকে আবার ওর মধ্যে একটু সুশীল সাজতেছে যে এতক্ষণ যা ছিল তার পক্ষে ছিলাম, এখন যা হচ্ছে তার পক্ষে নেই। এইরকম একটা ইয়ে থেকে আল্লাহ তাআলা এরকম কিছু ঘটায় দেবে, এটা কি বিশ্বাসযোগ্য কিছু ছিল? আমাদের চিন্তায় ছিল না। তো এটা বলতেছি, আল্লাহ তাআলা আমাদের ক্যালকুলেশনের বাইরে থেকে কোনো কিছু ঘটায় দিতে পারেন, আমাদের দুর্বল চেষ্টা থেকে অনেক বড় কিছু করে দিতে পারেন। কিন্তু যদি সেই দুর্বল চেষ্টাটা টার্গেট হয় যে আমরা আল্লাহ তাআলা আমাদের জন্য ঢালাওভাবে ইজ্জার ব্যবস্থা করুক, ঢালাওভাবে আল্লাহ তাআলা এই ভূখণ্ডের জন্য রহমতের ব্যবস্থা করুক, ওইটা আসলেই রহমত।
ইনসাফের নিশ্চয়তা এটা ইসলাম ছাড়া অন্য কেউ দেবে না, দেবে না, দেবে না। যদি আমরা চাই যে ওই রহমতের ব্যবস্থা করুক, যদি আল্লাহ তাআলা ফয়সালা করে দেন, আমাদের অনেক, আমরা অনেক দুর্বল থেকে চেষ্টা করলেও সেই শেষটাই আল্লাহ তাআলা করে দেবেন। আর যদি আমরা আযাবের ফয়সালা আমাদের উপর থেকে যায়, সেটা থেকে যদি বের হয়ে আসতে না পারি, অনেক সুসংগঠিত চেষ্টাও ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।